প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের দুই হাজার পঁচিশ সালে পাঠ চব্বিশ পৃষ্ঠা তিরাশিতে যে কবিতাটি রয়েছে তাল গাছ, এটি পড়ে শোনাবো। এমনকি এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো পড়ি। তাল গাছ কবিতাটি লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই। বাসাখানি ফেলে তার সারাদিন ঝড় ঝড় থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবেও ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে, তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেন নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মা যে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। তাহলে এই সুন্দর কবিতাটি তোমরা খুব সুন্দরভাবে শিখে নিবে। এখানে এই কবিতাটিতে বোঝানো হয়েছে, দেখো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এই যে এক পায়ে দাঁড়িয়ে, এই যে চিত্রে দেখা আছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে এই যে মাথা উঁচু করে কি তুলে থাকে। তার ইচ্ছে হয় কি মেঘমালা ভেদ করে আকাশে উড়ে যেতে। পাখা নেই বলে তাল গাছ তা পারে না। মাথায় থাকা এই গোল পাতাগুলোকে তার কি হয়, পাখা মনে হয়। এই পাখা দিয়ে তাল গাছ কি করে, তাল গাছের উড়ার স্বাদ জাগে এই পাখাগুলো দিয়ে। বাতাসে তাল গাছের পাতাগুলো থরথর করে কাঁপে। এই সময় তারাদের এড়িয়ে আকাশে বেড়ানোর ইচ্ছে জাগে তার। এমন ভাবনার মধ্যে হঠাৎ যখন বাতাস থামে তখন তাল গাছের পাতা কাঁপাও থেমে যায়। সে তার এক পায়ে দাঁড়িয়ে থাকার বিষয়টি অনুধাবন করেন। তাল গাছের মনে হয় মাটি তার মা। মাটিকে মা ভাবার পর তাল গাছের কি ভালো লাগে। পৃথিবীর কোনটি সে কি মাটিকে মা ভাবার পর তাল গাছের ভালো লাগে পৃথিবীর কোনটি, সেখানে সে দাঁড়িয়ে আছে। তাহলে এই কবিতায় তাল গাছের যে ইচ্ছা, যে মনের স্বাদ, সেগুলো আমরা পড়লাম। তার কি কি ইচ্ছা জাগে। আশি পৃষ্ঠায় বলেছে শব্দ শিখি। স্বাদ দিয়ে শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা, ফুলে দিয়ে শব্দ হচ্ছে শব্দের অর্থ হচ্ছে ফেদ করে, পত্র দিয়ে শব্দের অর্থ হচ্ছে পাতা অথবা পত্র, আরবার দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি আবার। এখন আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। সাবস্ক্রাইব করা মাত্রই আমি ভিডিও তৈরি করে পাঠানোর সাথে সাথে তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও প্রতিদিনের ভিডিওগুলো তোমরা পাওয়ার জন্য। আর ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমার এই আগের যে তোমাদের পাঠগুলো রয়েছে এর প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে পড়ে নিবে। দেখো বাক্য বলি ও লিখি। তাল গাছ দিয়ে আমি বাক্য লিখেছি, তাল গাছ অনেক উঁচু হয়। মেঘ দিয়ে বাক্য লিখেছি, আকাশে কালো মেঘ জমেছে। ইচ্ছা দিয়ে বাক্য লিখেছি, শিশুটির মেঘ ছুঁতে ইচ্ছা করে। ঝড় ঝড় দিয়ে বাক্য লিখেছি, আজ সারাদিন ঝড় ঝড় বৃষ্টি হচ্ছে। হাওয়া দিয়ে বাক্য লিখেছি, হাওয়া থেমে যাওয়ায় পাতাগুলো নড়ছে না। পৃথিবী দিয়ে বাক্য লিখেছি, তাল গাছটির ভালো লাগে পৃথিবীর কোনটি, মানে পৃথিবীর যে একটি কোণ আছে এটি তাল গাছের কি লাগে, ভালো লাগে। এরপরে দুই নম্বরে বলেছে আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি। তোমার চেনা পাঁচটি গাছের নাম বলতে বলেছে ও লিখতে বলেছে। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বাক্যগুলো কি করতে পারবে, তোমরা তোমাদের নিজের ভাষায় লিখতে পারবে। শুধু খেয়াল রাখবে যে এই যে শব্দ দিয়ে বাক্যটি তৈরি করছো সেই শব্দটি যেন তোমাদের কি বাক্য গঠনে থাকে, এটি খেয়াল করে তোমরা বাক্য লিখবে। তাহলে আমি তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তরটি লিখে দেই যে আমার চেনা পাঁচটি গাছের নাম। দেখো প্রথমে আমি লিখব যে তাল গাছ, এখানে আমি তাল গাছ লিখব। এরপর একটি কমা দিয়ে আমি লিখব আম গাছ, আর একটি কমা দিয়ে আমি এখানে লিখব, দেখো আম গাছের পরে আমরা লিখব জাম গাছ, এরপরে লিখব কাঁঠাল গাছ। তুমি তোমার পছন্দের পাঁচটি গাছের চেনা পাঁচটি গাছের নাম লিখে দিবে। কাঁঠাল গাছ চারটি হয়েছে, আরেকটি লিখবো, আরেকটি আমি লিখবো লিচু গাছ লিখে দিব। এভাবে তোমরাও কি পাঁচটি চেনা গাছের নাম লিখে দিবে। এরপরে দেখো বলেছে যুক্ত, তিন নম্বর প্রশ্নে বলেছে যুক্ত বর্ণ ভেঙে লিখি। যুক্ত বর্ণ ভেঙে আমাদের শব্দ তৈরি করতে বলেছে। ইচ্ছা চ ছ সমান সমান চ যোগ ছ তুচ্ছ গুচ্ছ। আমি এখানে দুইটি শব্দ লিখে দিয়েছি। থর থর, এরপরে দেখো থ যোগ ত যোগ থ উত্থান থুতুরে, আমি দুটো লিখে দেবে। পত্তর ত্র সমান সমান ত যোগ ত বৃত্ত মত্ত। চার নম্বর বলেছে কবিতাটি দেখে সুন্দর করে বলি। কবিতাটি দেখে তোমরা সুন্দর করে পড়বে। এরপরে দেখো চার নম্বর তোমরা কবিতাটি দেখে দেখে শিখে নিবে। পাঁচ নম্বরে বলেছে বুঝে নিই, বুঝে বুঝে নিয়ে আমাদের বুঝে বুঝে এগুলো পড়তে বলেছে। উকি মারে আকাশে, এটা দেখে এটা দিয়ে হবে মুখ বাড়িয়ে আকাশ দেখে। মেঘ ফুঁড়ে যায় যেন, এটা দিয়ে লিখতে পারো মেঘ ফুটে, মেঘ ফুটো করে উপরে উঠে যায়।
ফেরে তার মনটি, মানে কি মন ফিরে আসে। মা যে হয় মাটি তার, তার কাছে কি মাটিকে মা মনে হয়। এরপরে ছয় নম্বরে বলেছে বলি ও লিখি। এই যে দেখো আমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এই পাঁচটি প্রশ্ন বলতেও লিখতে বলেছে। কতে বলেছে কবিতাটির কবির নাম কি, খতে বলেছে তাল গাছের মনের স্বাদ কি, গতে বলেছে তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে, ঘতে বলেছে বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে, উম নম্বর প্রশ্নে বলেছে তাল গাছ মনে মনে কাকে ভাবে। তাহলে আসলে আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। প্রশ্নের উত্তর লিখবো তাল গাছ কবিতায় কবিতাটির কবিতাটির নাম কি, কবিতাটির নাম, কবিতাটির কবির নাম। এই তাল গাছ কবিতায় কবিতাটির কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে কবিতাটির কবির নাম বলছে, তোমরা লিখে দেবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছের মনের স্বাদ কি? তাল গাছের মনের স্বাদ হলো মেঘমালা ভেদ করে আকাশে উড়ে যাওয়ার। গতে বলেছে তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে। উত্তর, তাল গাছ সব গাছ ছাড়িয়ে উঁচুতে মাথা তুলে এক পায়ে দাঁড়িয়ে আছে। ঘ নম্বর প্রশ্নে বলেছে বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে। উত্তর, বাতাস হলে তাল গাছের পাতাগুলো ঝরঝর থরথর করে কাঁপে। উমতে বলেছে তাল গাছ মনে মনে কাকে মা ভাবে? তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। এখানে লিখে দিবে তাল গাছ মনে মনে। এবার সাত নম্বর প্রশ্নে বলেছে সঠিক উত্তরটি বলি ও লিখি। দেখো তাল গাছ উকি মারে, কোথায় উকি মারে? আকাশে। তাল গাছের মনের ইচ্ছা কি? কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। এরপরে দেখো বাতাস হলে তাল গাছের কি হয়? থরথর করে পাতা কাঁপে। আট নম্বর প্রশ্নে বলেছে দাগ টেনে মিল করো। এই যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দের সঙ্গে দাগ টেনে মিল করতে বলেছে। দেখো আমি এখানে লিখে দিয়েছি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তোমরা এবার মিল করে দিবে। তাল গাছ কি এক পায়ে দাঁড়িয়ে সারাদিন কি করে? ঝরঝর থরথর করে। সারাদিন কি করে? ঝরঝর থরথর করে। মনে স্বাদ, মনে স্বাদ কি? তার মনে স্বাদ কি? কালো মেঘ ফুঁড়ে যায়, তারপর হাওয়া যেই নেমে যায়, যেইভাবে কি কিভাবে মা যে হয় মাটি তার। এভাবে তোমরা দাগ টেনে এই প্রশ্নের উত্তরটি মিলকরণ করে নিবে। এরপর পরবর্তীতে কি বলেছে দেখো, নয় নম্বর প্রশ্নে বলেছে একটি গাছের বিবরণ লিখি। একটি গাছের বিবরণ লিখতে বলেছে। দেখো গাছটির নাম কি, এখানে তোমরা লিখে দিবে গাছটির নাম। গাছটির নাম হচ্ছে কি খেজুর গাছ। আমি এখানে লিখে দিলাম খেজুর গাছ। একটি গাছের, যে কোনো একটি গাছের বিবরণ দিতে বলেছে খেজুর গাছ। এরপর গাছটি কি কোথায় কোথায় দেখেছো, গাছটিকে তুমি কোথায় দেখেছো, তোমরা কোথায় দেখেছো? এই গাছটি আমরা দেখেছি কি মাঠের পাশে ও রাস্তার ধারে। এখানে লিখে দিব গাছটি, গাছটি মাঠের মাঠের পাশে ও রাস্তার ধারে আমরা কি দেখেছি, দেখি এই গাছটি। তোমরা এভাবে লিখে দিবে রাস্তার ধারে। ঠিক আছে, আমাদের ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আমি দেখো গাছটি দেখতে কেমন, গাছটি দেখতে সুন্দর ও মাঝারি আকৃতির। গাছটি লিখতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। গাছটি দেখতে সুন্দর ও কি মাঝারি, দেখতে সুন্দর ও মাঝারি আকৃতির। এভাবে তোমরা লিখে দিবে। গাছটি দেখতে মাঝারি আকৃতির। এ গাছ সাধারণত কি পনেরো থেকে পঁচিশ মিটার লম্বা হয়ে থাকে। গাছটি দেখতে কেমন বিবরণ চেয়েছে, এখানে আমরা লিখে দিব লম্বা হয়ে থাকে। এর এর পাতাগুলো এর পাতাগুলো লম্বা হয়, এর পাতাগুলো লম্বা হয় যা পাখির পালকের পালকের আকৃতি বিশিষ্ট আকৃতি বিশিষ্ট। পাতায় কি গাছটি কোন কাজে লাগে? দেখো গাছটি কাজে লাগে, এই গাছগুলো কি, এই গাছের ফল, এই গাছের ফল ও রস, এই গাছের ফল ও রস দুটোই কি মানবদেহের, দুটোই মানবদেহের জন্য কি উপকারী, মানব জন্য উপকারী। এই গাছের সব কিছু, এই গাছের ফল ও রস দুটোই আমাদের মানবদেহের জন্য উপকারী। তোমরা এভাবে লিখে দিবে। এরপরে দেখো তোমাদের দশ নম্বরে বলেছে গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলিও লিখি। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ থেকে আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের কি রক্ষা করে থাকে। গাছ আমাদের কি করে প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে থাকে।
রক্ষা পেয়ে থাকি। ফলজ, বনজ ও ওষুধি গাছের অবদান অপরিসীম। ঘরবাড়ি নির্মাণ, আসবাবপত্র তৈরি ও জ্বালানি ও জ্বালানি কাঠ হিসেবে গাছ কি হয়, ব্যবহৃত হয়। এভাবে গাছ আমাদের যে কাজে লাগে এগুলো তোমরা লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।